আজকে আমরা নামাজ পড়তে এসেছি, এসে দেখি গোপালগঞ্জ থেকে টুপি পাঞ্জাবি পরে রুহুল আমিন এবং আওয়ামী লীগের দালালেরা মসজিদে বসে আছে। আমরা বললাম, যেই খতিব হাসিনাকে মা বলেছে, যেই খতিব আওয়ামী লীগের দালালি করেছে, সেই খতিবের পিছে আমরা নামাজ পড়ব না। এটা বলার পরে এই সাধারণ মুসল্লিদের উপর তারা হামলা করলো, তারা রক্ত ঝরালো। আমি বলতে চাই, এটা কি আল-আকসা? এটা কি ইসরায়েল? কেন মুসলমান ভাইয়ের রক্ত ঝরলো? এই রুহুল আমিন সহ আওয়ামী লীগের পান্ডাদের যদি বিচার না হয়, বাংলাদেশের তৌহিদি জনতা প্রয়োজনে আরেকটা যুদ্ধ করবে।
আসলে রুহুল আমিন হলো আওয়ামী লীগের নিয়োগকৃত খতিব ছিল এখানে, ঠিক আছে? সে আসলে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ থেকে গোপালগঞ্জ থেকে নির্বাচন করার জন্য, নৌকা মার্কা নির্বাচন করার জন্য পোস্টারিং করছে, নমিনেশন চাইছে, পায় নাই। এবং সেই এই হেফাজতের এত মানুষ মারার পরেও, এত আলেমকে হত্যা করার পরেও সে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছে। এই হলো সেই রুহুল আমিন, যে হলো আওয়ামী লীগের আসলে দালাল, সোজা কথা। আজকে তিনি ভাড়া করে লোক নিয়ে আসছে, গাড়ি ভরে এনে মসজিদে ভাঙচুর করছে, মসজিদ বায়তুল মোকাররম দখল করার জন্য আসছে। তারপরে সাধারণ মুসল্লিরা তাদেরকে প্রতিহত করছে, তারপরে তারা মসজিদ, পুরো মসজিদ ভাঙচুর করছে। এই লোকগুলোকে নিয়ে আসছে, এরা পুরো মসজিদ ভাঙচুর করছে, গ্লাস ক্লাস ভেঙে জাতীয় মসজিদের মতো একটা সম্মানিত মসজিদকে তারা নষ্ট করে দিচ্ছে।
আগের খতিব রুহুল আমিন, উনি পলাতক ফেসিস্টের দোসর। উনি পালায় চলে যাওয়ার পরে এখন সংঘবদ্ধভাবে সে নতুন করে আবার সংঘবদ্ধ দল নিয়ে এসে এখানে ঝামেলা সৃষ্টি করছে। এখন যে খতিব নিয়োগকৃত অলিউর রহমান খতিব, উনি খুতবা দেওয়ার সময় সে তারা হট্টগোল গন্ডগোল করার পরে জনতা তাকে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে তাকে বিদায় করে দেয়।
আজকে অবাক হয়ে গেলাম, সাধারণ মুসল্লি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ি, আমাদেরকে ঢুকতে দিল না, আমাদেরকে মারধর করলো, অনেক ভাইকে মারলো, রক্তাক্ত করলো। প্রশাসন কি করে? প্রশাসনের ভাইরা, আপনারা আমাদের ভাই, যদি এই রুহুল আমিন সহ গোপালগঞ্জের পান্ডাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করেন, বাইতুল মোকাররমের মুসল্লিরা আরেকবার জেগে উঠবে ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। অবশেষে বলতে চাই, রুহুল আমিন পালাইছে, হাসিনাও পালাইছে, ভণ্ডরাও পালাইছে, ভণ্ডদের আস্তানা বাইতুল মোকাররমে হবে না। নারায়ে তাকবীর। হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, ভণ্ডদের দালালেরা। কি হয়েছিল? আমরা কয়েকবার বলেছি যে এই খতিব রুহুল আমিন মসজিদে ঢুকছে নামাজ পড়াতে, মুসল্লিরা বলল আপনার পিছনে নামাজ হবে না। এটা বলার কারণে তার কয়েকশো সন্ত্রাসী মুসল্লিদেরকে মেরে মসজিদ থেকে বের করে দিয়েছে। আমার প্রশ্ন, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় কিভাবে এই সন্ত্রাসী আমাদের উপরে হামলা চালায়?